আসসালামু আলাইকুম, মায়া এগো ফার্ম অলওয়েজ মিডিয়া লক্ষ্মীপুর। আমি মোহাম্মদ মাইনুদ্দিন। আজকে একটা কথা বলি, খুবই সত্যি ঘটনা যেটা আমার সাথে ঘটছিল। বিষয়টা হচ্ছে, গত মাসের, আপনারা তো অবশ্যই সবাই জানেন, গত মাসের 22 তারিখে আমার কোয়েল পাখিগুলো আমি নিয়ে আসছিলাম নোয়াখালী থেকে। তো বিষয়টা হচ্ছে, নোয়াখালী থেকে আনলাম, কিন্তু ওরা 32 দিন বয়স বলে আমাকে কোয়েল পাখি দিল। কিন্তু এখন দেখি যে না, ওটা বয়স আরও অনেক কম ছিল। যাক, আমি প্রথমে হয়তো বুঝতে পারিনি, বুঝতে পারলে হয়তো এত বড় ভুল হতো না। সেটা হচ্ছে, আজকে এতদিন পরে, আজকে হচ্ছে আমাদের এখানে 16 তারিখ, দিন শুক্রবার 16 তারিখ। যেটা বিষয় সেটা হচ্ছে যে একটা ডিম কোয়েল পাখি দিছিল আজকে এতদিন পরে। যাক, মোটামুটি তাও এটা খুব ভালো লাগছে, আলহামদুলিল্লাহ। দেখি খুব ভালো লাগছে, মনে জোড়াই গেছে। একটা ডিম দেখলাম খামারে, আসি দেখি সন্ধ্যার সময় আলাম, এখন মাগরিব পর পরে নামাজ পড়ে এলাম, বেশিক্ষণ হয় নাই। তো বিষয়টা হচ্ছে যে এই জন্যে আপনাদের কাছে শেয়ার করতেছিলাম যে আমার একটা কোয়েল পাখি, যে কোনো একটা কোয়েল পাখি হয়তো বা ডিম দিছিল আমার খামারে। আচ্ছা, ডিমটা আমি দেখাচ্ছি, খুবই মজার বিষয়, মজার বিষয় লাগতেছে, এই জন্য আমার কাছে খুবই খুবই খুশি লাগে যে আমার কোয়েল পাখিগুলো ডিম দিতেছে বা ডিম দেওয়া শুরু করছে। অবশ্যই এই দেখেন, এই ডিমটি দেখেন, যাত্রা ডিম, প্রথম ডিম। জানি না কোন কোয়েল পাখিটা দিছিল ডিমটা, হয়তো বা এটা বুঝতে পারতেন না। তো দেখেন মাশাআল্লাহ, সাইজও অত বেশি বড় হয় নাই, কারণ প্রথম ডিম তো একটু সাইজ কম হবে, 15 দিন বা 10 দিন 8-5 দিন যাইলে হয়তো বা সাইজ আর একটু বড় হবে। তো বিষয়টা হচ্ছে যাত্রা ডিম দিল, এটাই আপনাদের কাছে শেয়ার করলাম। তো দোয়া করবেন ইনশাআল্লাহ আমার খামারে যেন আল্লাহ বরকত দেয় বা আল্লাহ বারাকাত দান করে, যেন প্রতিনিয়ত আপনাদের সাথে কথাগুলো শেয়ার করতে পারি, গল্পগুলো শেয়ার করতে পারি। যেমন ডিমটা মাশাআল্লাহ খুবই ভালো, এটা আমি যত্ন করে রেখে দিব প্রয়োজনে, কারণ এটা আমার প্রথম ডিম খামারের অভিজ্ঞতায়। আর সেটা হচ্ছে এই যাত্রা কোয়েল পাখি ডিম দিল। আর হয়তো বা বুঝতে পারি নাই যে ডিম কতদিন বয়স ছিল, কিন্তু এখন বুঝতে পারছি যে না, আমার এটা 32 দিন বয়স বলছিল, কিন্তু 32 দিন বয়সে দেয় নাই। যদি দিত তাহলে অবশ্যই আমি বুঝতে পারতাম, কারণ এটা 32 দিন হয় নাই, হয়তো আরও কম ছিল। দেখেন কোয়েল পাখিগুলো এখনও অত বেশি ওইটা অত বেশি আসে নাই, আসবে ইনশাল্লাহ আস্তে ধীরে, দেখা যায় কিনা অবশ্যই দেখা যাবে। দেখেন এখানে আছে 200 কোয়েল, হয়তো বা যে কোনো কারণে 3টা কোয়েল মারা গেছে, একটা আনার পরের দিন মারা গেছে, আর দুইটা আমার কারণে মারা গেছে, আমার কিছু গাড়িতে ছিল তো হয়তো এই জন্য মারা গেছে। যাক, সবাই দোয়া করবেন, ইনশাল্লাহ চেষ্টা করব যেন প্রতিনিয়ত একটা একটা ভিডিও দিতে পারি আপনাদের উদ্দেশ্যে, যে আমার কোয়েল পাখিগুলোর সাথে যা যা ঘটে আমি প্রতিনিয়ত ভিডিওগুলো অভিজ্ঞতা দিব আপনাদেরকে ইনশাল্লাহ। দোয়া করবেন, কারণ <clears throat> দোয়া হইলেই সব কিছু সম্ভব। তো এখন আসলাম, দেখি আমি সকালবেলা খাবার দিয়ে গেছিলাম, যেটা ওটা যে ব্রয়লার ফিড, আসি দেখি এখন ব্রয়লার ফিড নাই, তো এখন আবার নতুন করে যাই দোকান থেকে যাই ব্রয়লার ফিডটা আনলাম। তো যাক, আর বেশি কথা বাড়াবো না, কারণ এখানে প্রচণ্ড গরম পড়তেছে, এখানে তাপমাত্রা বেশি বা গরম পড়তেছে, এই জন্য আমি আর এখানে কথা বলতে চাই না, বা বাকি কথা পরে ইনশাল্লাহ জানাবো।
আর দেখুন একটা জিনিস দেখাতে চাই, সেটা হচ্ছে আমার কোয়েলগুলা আরও 5 থেকে 6-7 দিন হয়েছে হয়তো বা এগুলা ডাকে আসছে। তার মানে আমি তখন বুঝতে পারছি যে এগুলো বয়স কি কম ছিল। দেখেন ডাক আসছে এটা। তো আজ দুই একদিন দেখতেছি এরা বিডিং করতে বলি চেষ্টা করতেছে বা দৌড়াদৌড়ি হাঁটাহাঁটি করতেছে। তো আচ্ছা, আমি একটা কোয়েল পাখি আপনাদেরকে দেখাচ্ছি, কোয়েল পাখি দেখাচ্ছি, দেখেন। আচ্ছা থাক, সেটা পরে দেখাবো ইনশাল্লাহ একদিন। তো সবাই দোয়া করবেন ইনশাল্লাহ আমার জন্যে, আর আল্লাহ যেন আমার খামার বারাকা দান করে, এইটুকু। সবসময় থাকবেন আমার পাশে।